মৃত্যুতে আজকে শোক সভায় সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন জেলার সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা সিনিয়র নেতৃবৃন্দ এবং কক্সবাজার সদর উপজেলার আওতাধীন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতে কক্সবাজার সদর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকের স্মরণ সভায় আমাদের প্রিয় নেতা জনাব সৈয়দ সদাগরের মৃত্যুতে কক্সবাজার সদর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি। আপনারা অবগত আছেন, আমাদের প্রিয় নেতা জনাব সৈয়দ সদাগর একজন মাটির মানুষ ছিলেন। সৈয়দ সদাগর প্রত্যেকটা অঞ্চলে জন্মগ্রহণ করে না, যে অঞ্চলে জন্মগ্রহণ করে, যে ইউনিয়নে জন্মগ্রহণ করে, সে ইউনিয়নবাসী ধন্য। সৈয়দ সদাগর একটি আবেগের নাম, সৈয়দ সদাগর একজন দক্ষ সংগঠকের নাম, সৈয়দ সদাগর একজন তৃণমূল বিএনপির প্রাণপ্রিয় মানুষের নাম। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের প্রিয় নেতাকে হারিয়েছি। প্রিয় নেতার অভাব অপূরণীয়। এই প্রিয় নেতাকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করব। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা, আমাদের সিনিয়র ভাইরা বলেন, প্রিয় নেতার একটি ইচ্ছা ছিল যেন উনি রাজপথে মৃত্যুবরণ করেন। ঠিক তেমনি ভাবে গত বিশে জুলাই রাজপথে মিছিলরত অবস্থায় উনি মৃত্যুবরণ করেছেন। আমাদের নেতা, জননন্দিত জননেতা লুৎফুর রহমান কাজল ভাই ওনার জানাজায় দাঁড়িয়ে একটি কথা বলেছিলেন, রাজপথের নেতা রাজপথে মৃত্যুবরণ করেছিলেন। প্রিয়, আমাদের জীবনকে এমন ভাবে গঠন করতে হবে, আমি যদি মৃত্যুবরণ